নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, রাজ্যে প্রাথমিক স্কুলগুলিতে হলিস্টিকreportcard এবং পাশাপাশি সেমিস্টার পদ্ধতি চালু নিয়ে এবার বিভিন্ন শিক্ষক মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং তুমুল আলোচনায় বিভিন্ন বিবৃতি কিন্তু উঠে আসছে এবং সেই বিষয়গুলি নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর বিস্তারিত অবশ্যই জানবেন। দেখুন, প্রথমেই যে কথাটা না বললেই নয় যে প্রাথমিক শিক্ষা পর্ষদের সাংবাদিক সম্মেলন যেটা গতকাল হয়েছে তার উপরে যে বিশেষ বিষয়গুলি উঠে আসছে সেগুলি প্রথমে আপনাদের সামনে তুলে ধরা যাক, তারপরে পরবর্তী আলোচনায় আসছি। দেখুন, প্রাথমিক শিক্ষা পর্ষদের সাংবাদিক সম্মেলন থেকে যে বিষয়গুলি উঠে আসছে, প্রথম যে পয়েন্টটি উঠে আসছে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ক্রেডিট বেস semester system শুরু হচ্ছে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর জন্য। দ্বিতীয় যে পয়েন্টটি আসছে যে একটি বছরে দুটোই সেমিস্টার হবে। প্রথম সেমিস্টার জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত চলবে। জুন মাসের শেষের দিকে প্রথম সেমিস্টারের পরীক্ষা হবে। জুলাই থেকে ডিসেম্বর দ্বিতীয় সেমিস্টার চলবে এবং ডিসেম্বরের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা হবে। সারা বাংলা জুড়ে একটাই প্রশ্নপত্রের পরীক্ষা হবে, যা পর্ষদ থেকে পাঠানো হবে পশ্চিমবাংলার সমস্ত স্কুলে। পরবর্তী যে পয়েন্টটি আসছে, নতুন ফ্রেমওয়ার্কে মার্কশিটে মার্কসের সঙ্গে ক্রেডিট পয়েন্ট দেয়া থাকবে, যা সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে বা পড়াশোনা তা কাজে লাগবে। পরবর্তী যে পয়েন্টটি আসছে যে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য প্রথম সেমিস্টারে ক্রেডিট পয়েন্ট থাকবে তেরো দশমিক পাঁচ করে, অর্থাৎ একটি শ্রেণীতে মোট সাতাশ পয়েন্ট থাকছে। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর জন্য প্রথম সেমিস্টারে ক্রেডিট পয়েন্ট থাকবে ষোলো দশমিক পাঁচ করে, অর্থাৎ এক্ষেত্রে একটি শ্রেণীতে মোট ক্রেডিট পয়েন্টের পরিমাণ হচ্ছে তেত্রিশ। রেমেডিয়াল এক্সামের ব্যবস্থা থাকবে। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে নতুন পাঠ্যক্রম বিদ্যালয়ে পাঠানো হবে এবং তা চালু হবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এই পরিবর্তনগুলি প্রাথমিক শিক্ষা পর্ষদ যে ঘোষণা করেছে সেই ওয়াইজ কিন্তু আসতে চলেছে। কিন্তু যে বিষয়টি নিয়ে চিন্তিত প্রাথমিক শিক্ষকেরা, যে স্কুলের পরিকাঠামোগত অবস্থা কিন্তু মোটেও ভালো নয়, তাই বিভিন্ন প্রশ্ন কিন্তু উঠে আসছে। আগামী শিক্ষাবর্ষ থেকে প্রাথমিক স্কুলগুলিতে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে ক্রেডিট বেস সিস্টেম পদ্ধতি চালু হতে চলেছে, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে প্রাথমিক স্কুলগুলির আর্থিক অবস্থা কিন্তু বেশ শোচনীয়। কম্পোজিট গ্র্যান্ডে টাকা নেই, বছরের শুরুতে হাজিরা খাতা কিভাবে কেনা হবে তা নিয়ে চিন্তিত প্রাথমিকের প্রধান শিক্ষকেরা। স্কুলগুলির পরিকাঠামোগত অবস্থা খুবই খারাপ। এই অবস্থায় সেমিস্টার পদ্ধতি কতটা কার্যকরী হবে সে নিয়ে প্রশ্ন উঠেছে শিক্ষক মহলে। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মোহন দাস পণ্ডিত বলেন যে প্রাথমিকের স্কুলগুলিতে কম্পিউটার নেই, ইন্টারনেটের ব্যবস্থা নেই, এমনকি কম্পোজিট গ্র্যান্ডের টাকাও দিচ্ছে না সরকার। তারই মাঝে এক নতুন পরীক্ষা পদ্ধতি নিয়ে আসা হলো। আসলে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে তুলে দিতে চাইছে সরকার।
শিক্ষক মহলের একাংশের বক্তব্য যে দু হাজার উনিশ সালের পঞ্চম শ্রেণীর উনিশ হাজার পড়ুয়াকে প্রাথমিকে যুক্ত করা হয়েছে। চলতি বছরে বিজ্ঞপ্তি দিয়ে পঞ্চম শ্রেণীর আরও আট হাজার পড়ুয়াকে ধাপে ধাপে প্রাইমারিতে যুক্ত করা হবে, সে কথা ঘোষণা করেছে সরকার। পড়ুয়া সংখ্যা বৃদ্ধি পেলেও বেশিরভাগ স্কুলগুলিতে ক্লাসরুম নেই, বিষয়ভিত্তিক শিক্ষকও নেই। এক বিষয়ে শিক্ষক একাধিক বিষয়ে পড়িয়ে থাকেন। এই প্রসঙ্গে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন যে আগামী শিক্ষাবর্ষ থেকে সেমিস্টার পদ্ধতি চালুর সিদ্ধান্ত নিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আবার সরকার সিদ্ধান্ত নিয়েছে হলিস্টিক রিপোর্ট কার্ড চালু করার। তাহলে প্রশ্ন উঠছে যে এই দুই ব্যবস্থায় কি একসঙ্গে চলবে? সেক্ষেত্রে তো শিক্ষক এবং ছাত্রছাত্রীদের নাভিশ্বাস উঠবে। কয়েকদিন আগে হলিস্টিক রিপোর্ট কার্ডের জন্য জেলায় জেলায় শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া শুরু করা হয়েছে সরকারের তরফ থেকে। জানুয়ারি থেকে যে শিক্ষাবর্ষ চালু হচ্ছে তাতে এই পদ্ধতিতে পঠন পাঠন এবং মূল্যায়ন করার কথা স্কুলগুলির। তারই মাঝে হঠাৎ করে সেমিস্টার পদ্ধতি চালুর কথা ঘোষণা করল প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষকদের একাংশের দাবি যে প্রাথমিক শিক্ষা নিয়ে সরকার চূড়ান্ত দিশাহীনতায় ভুগছে। পরিকাঠামোহীন পরিষেবাহীন ব্যবস্থাপনা কোনো আধুনিক শিক্ষা ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করতে পারে না। এতে প্রাথমিক শিক্ষার লাভ বাদে ক্ষতি কিন্তু হবে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে প্রাথমিকের সেমিস্টার প্রথা চালু হলে নতুন হলিস্টিক রিপোর্ট কার্ডের সঙ্গে তার কোনো মিল থাকবে না। এর ফলে প্রতিটি শ্রেণীর জন্য তৈরি হওয়া প্রায় ষাট থেকে সত্তর লক্ষ হলিস্টিক রিপোর্ট কার্ড নষ্ট হবে, বিপুল পরিমাণ অর্থের অপচয় হবে। শিক্ষার সঙ্গে যুক্ত সংগঠনগুলির সঙ্গে আরও কোনো আলোচনা না করে হঠাৎ করে এই পরিকল্পনা সত্যি প্রশ্নচিহ্ন তুলে দেয়। বেশ কিছু প্রাথমিক শিক্ষকের প্রশ্ন যে প্রাথমিক স্তরে সেমিস্টার পদ্ধতি হচ্ছে, মাঝখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সেমিস্টার পদ্ধতিতে মূল্যায়ন হচ্ছে না। বিভিন্ন স্তরে ভিন্ন ভিন্ন মূল্যায়নের ফলে পড়ুয়াদের মধ্যেও তৈরি হবে বিভ্রান্তি। সুতরাং বোঝাই যাচ্ছে যে একটা জগা খিচুড়ি প্রসেস কিন্তু চালু হতে চলেছে, যেখানে কোনো আলোচনা নেই, কিছু নেই, দুমদাম করে নতুন একটা করে সিস্টেম চালু করে দেওয়ার একটা পদ্ধতি এখন নতুনভাবে আবিষ্কার হয়েছে এবং সেইভাবেই কিন্তু কাজ করার মানসিকতা দেখা যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। কেননা কিছুদিন আগেই যেখানে হলিস্টিক রিপোর্ট কার্ড নিয়ে জেলায় জেলায় বিভিন্নভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছিল, সেখানে নতুন করে এই সেমিস্টার পদ্ধতি কিন্তু সত্যি সকলের মনে একটা প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকেই বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখবেন, ভিডিও অবশ্যই লাইক করবেন। সকলে ভালো থাকবেন এবং আপনাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন।